কেন এরা যতগুলো সেবিক ছিল, যত পুলিশ ছিল, সবাইকে খবর দিয়ে দিয়ে এনে রেখেছে, স্যার আমাদেরকে বাঁচান। নুননগর অঞ্চলে আজকের মনে হয় isf এর লোক পথ সেটা পেতে গেলে সে তার জন্য টাকা লাগে। অতএব এরা টাকা খরচা করে অঞ্চলটাকে কর্পোরেট বিজনেসম্যানদের অফিস বানিয়ে ফেলেছে। তাহলে আঙুল বেঁকাবার জন্য তৈরি হন, আর আঙুল বেঁকাবেন যেদিন সেদিনকে দেখবেন প্রত্যেকটা কাজ সহজ সরলভাবে হবে। আজকের জনগণের জন্য, মানুষের জন্য, মানুষ যাকে ভোট দিয়ে কাজ করার অধিকার দিয়েছে সেই ব্যক্তি এই পঞ্চায়েতের মধ্যে বসে আছেন, কিন্তু জনগণ রাস্তায় দাঁড়িয়ে আছেন। ভাবুন আমরা কোন অঞ্চল প্রতিনিধি নেতৃত্ব বানিয়েছি এবং কাদের কাছে এসে আমরা দাঁড়িয়েছি। আজকের জনগণ বলছে আমার জমির পানির নিকাশির ব্যবস্থা করতে হবে, জল নিকাশির ব্যবস্থা করতে হবে, না হলে চাষের জমিতে আমরা চাষ করতে পারছি না। এরা বলছে জনগণ কোথায় যাবে, কৃষক কোথায় যাবে, কি খাবে, কি চাষ করবে, এটা দেখার দায়িত্ব আমার নয়। কেন আমি পঞ্চায়েতের মেম্বার হওয়ার জন্য, প্রধান হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা হয়তো খরচা করেছি, সেই টাকাটা কিভাবে তুলবো সেটার চিন্তা ভাবনাটা আমার মধ্যে আছে। এছাড়া দ্বিতীয় কিছু চিন্তা ভাবনা তাদের মধ্যে নেই। তাই আপনাদেরকে বলবো এইভাবে হবে না। আজকের এই নুননগর অঞ্চলের কর্মী সমর্থক আপনারা যেভাবে এসে দাঁড়িয়ে আছেন, এইভাবে কাজ হবে না। আজকের দিনে ডেপুটেশন দিচ্ছেন, খুব ভালো জিনিস, কিন্তু এই ডেপুটেশনে যদি কাজ না হয় তাহলে আঙুল বেঁকাবার জন্য তৈরি হন, আর আঙুল বেঁকাবেন যেদিন সেদিনকে দেখবেন প্রত্যেকটা কাজ সহজ সরলভাবে হবে। কেন এরা জানে যে আমাদের মেম্বার হতে গেলে টাকা লাগে, প্রধান হতে গেলে টাকা লাগে, আমাদের এমএলএ হতে গেলে টাকা লাগে, আমাদের এমপি হতে গেলে টাকা লাগে, আমাদের দলের পদ সেটা পেতে গেলে সে তার জন্য টাকা লাগে। অতএব এরা টাকা খরচা করে অঞ্চলটাকে কর্পোরেট বিজনেসম্যানদের অফিস বানিয়ে ফেলেছে। আর এই কর্পোরেট বিজনেসম্যানদের জন্য পঞ্চায়েত নয়, সেটা আমরা বুঝিয়ে দেব আগামী দিন। তাই আজকের সামান্যভাবে কিছু মানুষকে নিয়ে আমরা জানাতে এসেছি। আজকের হই হট্টগোল করতে আসিনি, ঝামেলা করতে আসিনি, গেটে তালা মারতে আসিনি, কিন্তু তারপরেও এত ভয়, আমার মনে হয় দেগঙ্গা থানায় আর কোনো পুলিশ অফিসার নেই, এখন গেলে ডিউটি অফিসার পাওয়া যাবে কি তার কোনো চিন্তা নেই। কেন এরা যতগুলো সেবিক ছিল, যত পুলিশ ছিল, সবাইকে খবর দিয়ে দিয়ে এনে রেখেছে, স্যার আমাদেরকে বাঁচান। নুননগর অঞ্চলে আজকের মনে হয় isf এর লোকগুলো এসে আমাদেরকে তুলে নিয়ে যেতে পারে। প্রধান সাহেব আপনাকে বলি, আপনি গুন্ডা পুষতে পারেন, মোস্তান পুষতে পারেন, মার্শাল পুষতে পারেন, isf এর গুন্ডার প্রয়োজন হয় না, isf এর মোস্তানের প্রয়োজন হয় না, এবং মানুষের জন্য কাউকে লাগে না। আমরা মানুষের স্বার্থে কাজ করতে জানি।
আপনি মোস্তান দিয়ে ভয় দেখান আমাদের। আমরা জানি আপনি বিগত দিনে কি ধরনের ব্যবহার করেছেন দেশের, রাজ্যের এবং এই অঞ্চলের মানুষের সাথে, সেটা এই অঞ্চলের মানুষ আগামী দিন ভুলবে না। তাই বলি, আসুন, এখনো সময় আছে। আপনার পঞ্চায়েত অফিস এটা পার্টি অফিস নয়, এটা সরকারি অফিস। এখানে যতগুলো কর্মকর্তা থাকেন, প্রধানের যে ৩,৫০০ কি ৫,০০০ টাকা যেটা পান তিনি ভাতা, তাতেও আমাদের ট্যাক্সের টাকায়। অতএব প্রধান যখন হয়ে যান তখন কোনো দলের থাকেন না। তাই আপনার দায়িত্ব নুননগরের প্রত্যেকটা মানুষের জন্য কাজ করা। আজকের এই নুননগরের কোন কোন বুথের মানুষ কাজ পাবে, কোন কোন মেম্বার কাজ পাবে, আর কোন কোন মেম্বার কাজ পাবে না, এটা হতে পারে না। আপনার 30টা মেম্বার, আপনার ব্যবহারটা এমন হওয়া উচিত যে 30টা মেম্বারই আপনার সুনাম করবে যে না, আমাদের প্রধান তিনি দল পথ মত কিছু দেখে না, তিনি কোনো রাজনৈতিক ভেদাভেদ দেখেন না, পঞ্চায়েতের মধ্যে তিনি সকলকে সমান চোখে দেখেন। যেমন isf, তেমন সিপিএম, তেমন ফরওয়ার্ড ব্লক, তেমন তৃণমূল। পঞ্চায়েতের মধ্যে যেই আসেন তাকেই তারা ডেকে বসে আপ্যায়ন করে চা খাওয়ান। এই ব্যবহারটা আপনার হওয়া দরকার ছিল। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম এই পঞ্চায়েতের মধ্যে, এর আগে আমরা মিডিয়ার মধ্যে দেখেছি পঞ্চায়েতের কিছু আধিকারিক তারাও এমন ভাবে দালালি করে যে এরা রাত 9টা 10টা 11টা পর্যন্ত এর মধ্যে বসে বসে আড্ডা মারে, চা খায়। আমরা দেখেছি, খবরে আসে এগুলো। তাই বলি বন্ধু, সময় কিন্তু আপনাদের ঘনিয়ে এসেছে। কেন আপনারা দেখছেন সারা রাজ্যের যে পরিস্থিতি, যুবক বেকার, মা বোন বেকার, তারা আজকের রাস্তায় দাঁড়িয়ে আছে চাকরি হারা হয়ে। অতএব পাবলিককে খেপাতে যাবেন না। পাবলিককে যখন খেপাবেন তখন কিন্তু পাবলিকের মার কেওড়া তলা পার করেই ছাড়বে আপনাদের, সেটার জন্য তৈরি থাকুন। তাই যে সমস্ত দাবিগুলো নিয়ে এসেছেন, এই দাবিগুলো ন্যায্য দাবি, যে দাবিগুলো প্রত্যেকটা মানুষের জন্য। আপনার এখানে বিশেষ করে বিশ্বনাথপুরের 112 নম্বর বুথে সর্দারপাড়ার মসজিদ থেকে ইমতাজ আলী ভাইয়ের বাড়ির পর্যন্ত যে রাস্তা, ঢালাই রাস্তা, এখন বলতে পারেন কোন গ্রামে ঢালাই রাস্তার অভাব আছে? রাজ্য সরকার দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, কেন্দ্র পাঠাচ্ছে, কোটি কোটি টাকা এই অঞ্চলে নুননগর মানুষের জন্য আসে। এই টাকাগুলো কোথায় যায় হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। এখানে যে দাবিগুলো আছে, দোহালিয়া গ্রামের 109 নম্বর বুথের শের আলী ভাইয়ের বাড়ি থেকে আর মসিদুলের বাড়ি পর্যন্ত 150 মিটার ঢালাই রাস্তা চেয়েছে। গাম্ভীরগাছির একটা কাজের বিষয়ে আরো এখানে লিখেছে, কিন্তু এই কাজগুলো তো আপনার।
আপনার এলাকার উন্নয়নের স্বার্থে তো আপনি করবেন, দায়িত্বটা তো আপনার। আপনি দেখছেন অমুক পঞ্চায়েতে অমুক বুথে আমি জিততে পারিনি, আমি কাজ করব না, অমুক জিতবে, অমুক কাজ করবে, আর তাকে আমি কাজ বন্ধ করে দেব। এই পঞ্চায়েতটা কোনো পার্টি অফিস নয়, এটা আপনার মাথায় রেখে চলা উচিত। তাই আপনাকে বলবো, উন্নয়নের স্বার্থে যে ধরনের কাজগুলো আসছে, বিশেষ করে শৌচালয়, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে শৌচালয়ের জন্য মায়েদের ইজ্জত রক্ষার স্বার্থে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাই চাইছে যে তাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে শৌচালয়ের ব্যবস্থা করা হোক। সেই শৌচালয়টাও এরা বন্ধ করছে। আমরা আরো যেটা দেখেছি যে একজন ভাই তার বাড়িতে যে ঘর হবে, যে আবাস যোজনা, সেই আবাস যোজনাও সেখানেও আপনাদেরকে বিভিন্ন রকম ভাবে দুর্নীতি দেখছি। তাই আপনাদেরকে বলবো, এই দুর্নীতি করে পঞ্চায়েতে কিন্তু টিকে থাকা যাবে না। আগামী দিন আবার কিন্তু সময় আসবে, এক মেঘে কিন্তু বৃষ্টি হবে এটা নয়, আর এক শীত আসবে এটা নয়। এক মাঘে যে শীত যেমন চলে যায়, আবার কিন্তু পরে মাঘ ঘুরে আসে। তাই আপনি যদি মনে করেন যে আমি পঞ্চায়েতে ক্ষমতায় আছি, আমি আমার মেম্বারদের কাজ দেব, আর আগামী দিন অন্য যারা থাকবে তারাও তাদের মতো কাজ করবে, এটা ভাবাটা আপনার জন্য অন্যায় হবে, ভুল হবে। তাই প্রত্যেককে বলবো, আমরা শান্তিপ্রিয়ভাবে ডেপুটেশন দিতে এসেছি, আজকের দিনে শান্তিপূর্ণভাবে দিয়ে যাচ্ছি। আগামী দিন ডেপুটেশন দেওয়ার পরে যদি কাজ সঠিকভাবে না হয়, তাহলে এর থেকে আরো বৃহত্তর আন্দোলন হবে, এর থেকে আরো বৃহত্তর লড়াই সংগ্রাম হবে। এই আন্দোলন, এই সংগ্রাম কিন্তু জারি থাকবে। তবে প্রধান সাহেবকে বলি, জনগণের স্বার্থ রক্ষা করুন, জনগণের জন্য খাটুন, জনগণ যেন আপনার কথা মনে রাখে। আপনি মৃত্যুর আগে পর্যন্ত জনগণের স্বার্থে থাকবেন, এই আশা রেখেই জনগণের স্বার্থে কাজ করবেন, এই আশা রেখেই আপনার প্রত্যেকটা মেম্বারকে কাজ পাবে, এই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, সংযুক্ত মোর্চা জিন্দাবাদ, এবং নুননগর পঞ্চায়েতের সকল কর্মীকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নওসাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।